Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। তো আমি সুমিতা, আমার ছোট্ট একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে সকাল সকাল আমি ঘরের কাজ বাজ সেরে নিয়েছি। ঘরের কাজ বাজ মানে মানে ঘর তো ছাঁটিয়ে নিয়েছি, আর এদিকে চা বসিয়েছি। আর এখানে প্রথমে জলের মধ্যে আমি আদা দিয়েছি, তারপরে ওই চিনি দিয়ে মানে অল্প পরিমাণে চিনি, ওটাকে একটু ফুটিয়ে তারপরে ওই এলাচ আর লবঙ্গ আর একটু গোলমরিচ এইটা দিয়ে তারপরে ওই পাউডার দুধ দিয়ে এবার চাটা দিয়ে দিব। তো আমি জানি সকলেই চা জানো, তাও বললাম। আর হ্যাঁ, তাই তাও আমি বললাম। তো আজকে আমি একা একাই চা খাবো, আর মেয়েও চলে গেছে স্কুলে, আর বরমশাও চলে গেছে অফিসে। তো বাইরে বৃষ্টি হচ্ছে, তো তাই ভাবলাম উফ একটু বসে বসে একটু চা খাওয়া যাক। আর সাধারণত আমরা চা খুবই কম খাই, তো আজকে একা একাই খাচ্ছি। তো একার জন্য কোনোদিনও চা করিনি আমি, আজ ফার্স্টবার চা করছি একার জন্য। আর চা করলে না মেয়ের কথা খুব মনে পড়ে, কারণ মেয়ে আমার চা খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, আর ওকে সন্ধেবেলা না হয় বানিয়ে দেবো। আর এই যে চা আমার এখানে রেডি। আর চলো একটা কাপে করে আমি এটা ঢেলে নিই। আর বেশ খানিকটাই চা করে, বেশ খানিকটা মানে মেপেই চাটা করলাম, কিন্তু একটু বেশি হয়ে গেছে, আর ওটাকে আমি ফেলে দেবো। আর এই যে চায়ের কালারটা দেখেছো, খুব সুন্দর এসেছে কিন্তু। আহা হা, এরকম চা পেলে আর কি, মানে গন্ধটাও এত সুন্দর না, যেহেতু এলাচ দিয়েছি আরও খুব সুন্দর গন্ধ, মানে গন্ধটা খুব সুন্দর আরও হয়েছে। আর এখানে বিস্কিট নিয়ে নিয়েছি এক জার, তো সবগুলো খাবো না, একটা থেকে দুটো খাবো। আর মেঘটা কীরকম ভার হয়ে আছে দেখেছো, আর মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি হবে। তো হ্যাঁ, চা খেতে খেতে কিন্তু বৃষ্টিও অনেকটাই হয়ে গেছিলো। তো আমি অনেকক্ষণই বসেছিলাম চাটা খেয়ে, তারপরে ডাস্টবিনওয়ালা আসেনি, আর জল দিতে আসবে সে আসেনি। তো চা খেয়ে আমি অনেকক্ষণ বসেছিলাম তো ওদের জন্য, আর স্নান তো করতে পারছিলাম না, কারণ যদি স্নান করতে চলে যাই যদি ওরা চলে আসে তাই। তো এখন বাজে সকাল সাড়ে নটা। তো জল মানে জলটা দিয়ে গেল, তারপরে ডাস্টবিনওয়ালা এলো, তারপরে আমি স্নানটা করে নিলাম, মানে স্নানটা সেরে তারপরে এলাম। এই যে কালকে চাল এনেছিল, চালটাকে আর কৌটোর মধ্যে রাখা হয়নি। আর এখান থেকে আমি আজকে চালটা নেব। এই যে কাঁচি এনেছি, কাঁচিটা দিয়ে আগে ওই বস্তার মধ্যে সেলাই করা আছে সেটা খুলবো, আর হাঁড়ি আর কৌটা নিয়ে এসেছি, চালটা নেব। আর চালটা এখন ধুয়ে রাখবো, আর যখন আমি মেয়েকে আনতে যাব তখন আমি ওই ভাতটা বসিয়ে যাব। তাহলে কি হয়, মানে আমি আস্তে আস্তে না কিছুটা হলেও ভাতটা হয়ে যায়। আর বরমশাই যেহেতু আসে সাড়ে এগারোটার দিকে, আর ফ্রেশ ট্রেশ হতে একটু বিশ্রাম টিশ্রাম নিতে ও বারোটার দিকে আবার ভাতটা খেয়ে নেয়। কারণ ওই আর কিছু অন্য কিছু খাবার দিই না, আর অন্য কিছু খাবার দিলে ওই বলে আমি খাবো না, অন্য কিছু খাবার দিলে বলবে আবার ভাতটা কখন খাবো, তাই অন্য কিছু খাবার খায় না, একেবারেই আমরা বারোটা দশ পনেরোর দিকে ভাতটা খেয়ে নিই। আর মেয়েকে তো তাড়াতাড়ি একটু খাবে মানে খাইয়ে দিই, যেহেতু পড়তে চায়, আর একটু দেরি করেও ছাড়ে, ও তখন খিদে পেয়ে যায়, ওই জন্যে ভাত খাইয়ে পাঠাই। তো আবার ওই পড়ে এসে যদি খিদে পায় বলে, কিংবা আমি বলি কিছু খেতে, আর ওই বিস্কিট হোক মুড়ি হোক, যদি ভাত থাকে ভাত খায়, এই আর কি। আর তো নয়তো বাচ্চা অনেকক্ষণ মানে বারোটার দিকে খেয়ে গেলে আর খিদে পাবে না, তো সকালেই যদি আমাদেরও খিদে পায় তখন টুকটাকি কোনো কিছু মুখে দেওয়া হয় আর কি। তো এখানে এই যে চালটা ধুয়ে নিয়েছি, চালটা ধুয়ে আর জলের মধ্যে রেখে দেবো, যখন যাব তখন ভাতটা বসিয়ে তারপরে যাব। তো এখানে চাটা খেয়েছিলাম সকালে, চা খেয়েছিলাম, তারপরে চা করেছিলাম, তো সেইগুলো সেরকমই ছিল, সেগুলো একটু ধুয়ে পরিষ্কার করলাম। আর আজকে রান্না বলতে আমি ওই হাঁসের ডিম সেদ্ধ করে রেখেছিলাম, তো দেখিয়েছিলাম সকালে, সেগুলোই আজকে রান্না করব। আর ছোলা কয়েকটা ছিল, সেগুলো ধুয়ে বাটিতে মধ্যে রাখলাম। এটা কবে মানে হ্যাঁ কবেই খাওয়ার সময় হয় দেখা যাক, তবে খাবো। আর এদিকে যে আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, আর ভেবেছিলাম ডিমটাও ছাড়াবো, কিন্তু ছাড়ালাম না, কারণ হাঁসের ডিম তো এখনও দেখছি গরম, আর ছাড়বে না।
কাজ বাজ করলাম, আর এখন করব বিছানাটা গুছাবো। তো এখন কাজ আছে আমার বিছানা গুছানো। আজকে মানে বেড কভারটা চেঞ্জ করব, বাইরে বৃষ্টি হচ্ছে, বেড কভারটা আর পরিষ্কার করা হবে না আজকে, জাস্ট খালি চেঞ্জ করব। তো এই হলো আমার বেডরুমের অবস্থা। তো চলো,
তো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর গুছিয়ে নিয়েছি। বেড কভারটা আজকে ধোবো না, থাক, আর কালকে রোদ বেরালে তখন ধুয়ে নেব। আর এই চালের বস্তাটা এখন এরকমই থাক, কারণ রান্নাঘরে নিয়ে যেতে হবে, তারপরে চালটা ডিবাই করে মানে বালতি করে যে রাখি রেখে দিতে হবে। আর এখানে ভরে নিয়ে গেলে ইয়ে বালতিটা যদি ভেঙে যায় তার জন্য নিয়ে যাব না। আর এখানে বেড কভারটা রেখেছি থাক, তো ওটার ব্যবস্থা করতে হবে।
আর এদিকে যে ভাতটা বসিয়ে তারপরে যাবো মেয়েকে আনতে। আর কালকের এই বেশ খানিকটা ভাত আছে, তো ভাতে জল ঢেলে নেবো, এটা আমি দুপুরে খাবো। তো ওই যে ডিম ছাড়িয়ে, মানে হাঁসের ডিম তো এখনও ছাড়াইনি, আর যে মানে মুরগির ডিমটা যেটা ছাড়িয়েছিলাম সেটা আমি খেয়ে নিয়েছি, আর হাঁসের ডিমটা থাক, তো ওটা রান্না করবো। তো চলো আমি মেয়েকে নিয়ে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো রান্না বান্নার কাজ কমপ্লিট হয়ে গেছে, আর কিছু দেখালাম না মানে রান্নার কিছু। আর এদিকে এই যে ওই নিম বেগুন করেছি, আর ওটা হচ্ছে। তো এই দেখছো মানে বাইরে কতখানি রোদ বেরিয়ে গেছে, আর বাইরে রোদ দেখে আমি বেডশিটটা ধুয়ে দিয়েছি, মানে যা জামা কাপড় ছিল সবগুলো ধুয়ে দিয়েছি। আর দেখছি দিব্যি শুকিয়েও গেছে জানো। আর এদিকে যে তেল বেগুনটা হয়ে গেছে, মানে সরি নিম বেগুন, এত সুন্দর খেতে না, মানে কি আর বলবো। এই ফার্স্ট বার আমি নিম বেগুন বানালাম, নয়তো নিম পাতা দিয়ে আমি বেশি আলু ভাজাই করি। আর চলো কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে সেগুলো একটু শেয়ার করি। আর এখানে আছে মুসুরির ডাল, তো ফোড় কাঁচা লঙ্কা সরি শুকনো লঙ্কা আর ওই জিরে দিয়ে ফোড়নে ফোড়নে দিয়েছি। আর এদিকে আছে হাঁস ডিমের কারি। আর এই দেখো কতখানি রোদ বেরিয়েছে, আমার এগুলো সব শুকিয়ে গেছে, হাওয়াও খুব দিচ্ছে, আর মেঘটাও আবার ঘন হয়ে এসছে। তো দেখা যাক, আর যদি সেরকম হয় জামা কাপড়গুলো তুলবো। আর মেয়েকে আমি না ভাতটা খাইয়ে দিয়েছি, আর ও পড়তে যাবে বলে ঘোরাঘুরি করছে। আর এদিকে মেয়ে পড়তে গিয়েছিল, আর আমরা ভাত বেড়ে নিয়েছিলাম খাবো বলে। আর দেখছি মেয়ের মানে টিউশনে যে খাতাগুলো ব্যবহার করা মানে করে, তো সেগুলো দেয়নি, তো সেগুলো নিতে এসছে। দেখো মানে মেয়ে মানুষ কেন বলেছে, ঠিক আছে। আবার এখানে একটু সেজে সেজে গেল, তো তখন হয়নি ঠিক ঠিক চিরুনি, তাই এসে আবার চিরুনি হয়ে গেল। এই দেখো, তো যাক ও পড়তে গেল। আর এদিকে ভাত আমরা দুজনের বেড়ে নিয়েছি, তো লবণ আর তখন এই জল ঢালা ভাতটা আমার আনতে মনে নেই, তো সেটাই নিয়ে আসবো। আর মেয়ের কাজ দেখেছো, বাথরুমের দরজাটাও লাগিয়ে দিয়ে যায়নি। তো আর আমি এই জল ভাতটাই খাবো, আর ওই নিম বেগুন দিয়ে অল্প খানিকটা গরম ভাত নিয়েছি, তো সেটা দিয়ে খাবো। আর মানে কি আর বলবো তোমাদেরকে, খেতে না এত সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল, মনে হচ্ছে এক থালা ভাত আরও খেয়ে নিই, এরকম সুন্দর হয়েছিল। তেতো খুব একটুও তেতো হয়নি, তো মোটামুটি মানে মনে করলে তেতো তেতো এই আর কি, মানে সেরকম তেতো হয়নি। তো যাই হোক, এই যে ভাত টাত বেড়ে নিয়েছি, আর বরমশাইকে বলছি এসো খেয়ে নেবে। ও বলছে ভাতটা আমার একটু কমাও, আর অত ভাত খেতে পারবো না, তো ওর কাছ থেকে একটু ভাতটা কমিয়ে নিলাম। আর ও বলছে আমার একটু কাজ বাকি আছে, আমি কাজটা করে যাচ্ছি। তো চলো আমি স্টার্ট করি। আর আমাদের এরকম না যে ও না এলে আমি খাবো না, কিংবা আর ও খাচ্ছে না বলে আমি খাবো না, এরকম না। তো দেখো ও আমাকে সবসময়ই বলে যে তোমার খিদে পেলে তুমি খেয়ে নাও, আমার জন্য ওয়েট করে থেকো না। তো সেই ব্যাপার আমরা আগে থেকেই দেখো ও হয়তো বাইরে কাজে গেল, আমার খিদে পেয়েছে, আমি তো সেরকম বসে থাকতে পারি না দেখো, তাই আমি আমার খিদে পেলে আমি খেয়ে নিই, আর ওকে ওর খিদে পেলে আমি ওকেও দিই, এরকম। তো এই যে এখানে ওই সবজি মানে ডিম বেগুনটা যেটা করে সেটা মাখিয়ে ভাতটা আগে খেয়ে নিই। তো চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করি, তারপরে আবার দেখা হচ্ছে। তো একেবারেই রেডি সেডি হয়ে তোমাদের সামনে চলে এলাম। আর এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। তো এই যে মেয়েকে মানে পড়িয়ে টড়িয়ে আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাব একটু বাজারে। আর রথ দেখা কলা বেচা দুটোই আজকে করে আসবো। আর এই যে বরমশাইয়ের রেনকোট কিনতেই আমরা কিন্তু যাচ্ছি। আর যেহেতু বৃষ্টি মাঝে মধ্যে হয়, ও রেনকোটটা পুরো ছিঁড়ে গেছে। আর এখনও বর্ষা আসতে অনেকটাই বাকি, কিন্তু মাঝে মধ্যে যে বর্ষাটা হচ্ছে সে তার জন্য ব্যবস্থা করা হচ্ছে। তো এই যে ব্যাগের মধ্যে জল ছাতা নিয়ে নিয়েছি, জানি বৃষ্টি হবে না, যদি বৃষ্টি হয় তার জন্য ছাতাটা নিয়ে রাখলাম। আর সাবধানের তো মার নেই, তাই না? আর ওই রোজকার মতো গেল এটিএমে টাকা তুলতে, আমরা এখানে দাঁড়িয়ে আছি পকোড়া দোকানের সামনে। আর এই যে এই দোকানটা থেকে আজকে নেব। আর শুধু এসেছিলাম রেনকোট কিনতে, কিনলাম অনেক কিছুই। তো সেগুলো তোমাদেরকে বাড়ি যেয়ে সব কিছুই দেখাবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। আর এই যে আমি একা একা কিন্তু দোকানে বসে আছি, ওরা গেছে আবার বাড়ি। মেয়ের খুব জোর পটি পেয়েছিল, তার জন্য ওকে বাড়ি নিয়ে গেল, আর আমি দোকানে কেনাকাটা করছিলাম তো একা একা। তো এই যে জামা কাপড় কেনাকাটা করার পর সোজা চলে এলাম আমরা একটা রেস্টুরেন্টে। তো এখানে এসে আমরা একটু অর্ডার দিয়েছি খাবার দাবারের, তো এখন আমরা একটু মানে খাবো। তো একেবারেই ডিনার সেরেই আমরা কিন্তু বাড়ি ফিরবো। এখন কিন্তু ঘড়িতে বাজে সাড়ে নটা, অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ ওই মেয়েকে আবার ঘুরে বাড়ি নিয়ে যেতে হলো না, তাই আবার দেরি হলো। তো মেয়ে তো শুধু বলছে কখন আসবে কখন আসবে। তো যাই হোক এই যে আর ফাইনালি আমাদের ওই খাবারটা এলো। তো এখানে মেয়েকে মেয়ে নিয়েছে চিকেন চাউ, আর বরমশাই নিয়েছে মোগলাই। তো এই মোগলাই নিয়েছে ও। তো ওদের খাবার দুজনে চলে এসছে, আমার আসেনি। তো ওদের দশ পনেরো মিনিটের পর আমার এসছে। তো যাই হোক এই যে মেয়ে খাচ্ছে চাউমিন। আর এখানে না খাবার কোয়ালিটিটা খুবই ভালো আর টেস্টি হয়। আর এই যে আমার আর এসে এসেছে তন্দুরি রুটি। তো আমি তন্দুরি রুটি আর খাচ্ছি চানা। প্রথম ভেবেছিলাম আমি ডিম ভাজা দিয়ে খাবো, কারণ এত রিচ আমি খাবো না। আর ওরা বললো ডিম ভাজা নাকি পাওয়া যাবে না, তাই ওই চিকেন চিকেনের কি আইটেম ছিল আমি বললাম না নেবো না, তো চানাই নিলাম। আর এখানে চানা মশলা নিয়েছি, আর এত পরিমাণে তেল দিয়েছে দেখেই তো আমি অবাক হয়ে গেছি। তো শুধু আমি ওই ছোলাগুলো বেছে বেছেই খেলাম, আর ঝোল টোল জুস টুস আমি কিছুই নিইনি। আর দেখতে পাচ্ছ মেয়ে এইদিকে আবার চলে এসেছে আমার দিকে, যে মায়ের কাছে বসে আমি একটু খাবো। তো এই যে আমার তন্দুরি রুটিটা খাওয়া হয়ে গেছে, চানা মশলাটা এই যে নিচে নামিয়ে ছোলাগুলো বেছে বেছে খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম শয্যা বাড়ি। এখন বাজে দশটা।
তো দশটা বলছি, তাই দশটা পনেরো পনেরোর মতনই হবে। তো বেজেছে, বাড়ি এসেছি, বাড়ি এসেই জামা কাপড় চেঞ্জ করে আর এই যে ক্যামেরার সামনে আবার বসে পড়লাম। চো তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আর কি কি আজকে শপিং করলাম। আর কিনতে তো গেলাম একটা জিনিস, নিয়ে এলাম ব্যাগ ভর্তি জিনিস। তো ফার্স্টেই দেখায় এই যে বরমশাই এই রেনকোটটা নিয়েছে। আমি না খুলে দেখাচ্ছি না, আর ভাঁজ করতে পারবো না, কারণ এরকম ভাঁজ থাকলেও স্কুলের ব্যাগে দিয়ে দিলে আরামসে মানে একটু ভালো মানে সুবিধা হয় ওরই, তার জন্য আর খুলে দেখালাম না। আর এখন তো রেনকোটের সিজনটা নয়, তার জন্য আর অ্যাভেলেবেলও নেই। তো এক দুটো ছিল, তার মধ্যে থেকে এটা নিয়েছি। তো আর একটা দেখেছিলো, সেটা চেনটার কাছটা একটু ছেঁড়া, তার জন্যে সেটা বাদ দিই, তো এটা নিল। আর আমাকে বললো যে তুমি কিছু নেবে, তো প্রথমে ভেবেছিলাম না কিছু নেবো না, তো অনেকবার বলছিল যখন, তারপরে ভাবলাম না যা যা জিনিস তো ছাড়তে নেই, তার জন্য এই কুর্তিটা নিলাম। এই যে তো একটাই নিলাম, যেহেতু সেল চলছে তার জন্য এই কুর্তিটা নিয়েছি, দুশো ও কুড়ি টাকা নিয়েছে। তো ঠিক আছে, কুর্তিটা খুবই ভালো, মানে কোয়ালিটিটা খুবই ভালো, মানে আর যেগুলো ছিল সেগুলো একটু ফেনফেনা, মানে প্রচণ্ড পাতলা আর কেমন একটা, তো সেগুলো নিলাম না, তো এটাই পছন্দ হলো আর এটাই নিলাম। আর এরকম প্যান্ট দুটো নিয়েছি বরমশাইয়ের জন্য, বাড়িতে পরবে। আর এটা হলো আমার জ্যাগেন্স, তো এইরকমই যে লাল রঙের, এটাও এই যে নিয়েছি। তো আমি তো খুলে দেখিনি, বাট যা দিয়েছে দোকানদার নিয়ে এসেছি। তো যাই হোক চলো একটু খুলে দেখে নিই জিনিসটা ভালো কি খারাপ, নয়তো আবার ফেরত দিতে হবে এরকম। আর জিজ্ঞাসাও তো করিনি যে ফেরত নেবে কি নেবে না, কারণ ওই দোকানে আমরা প্রথম ঢুকেছিলাম আজ। আর সে মার্কেটকে আমরা যাইনি, কারণ মার্কেটে এখন প্রচণ্ড ভিড় আছে, যেহেতু সেল চলছে, মানে বিরক্তিকর ব্যাপার, মানে তুমি ঢুকতে পারবে না, বেরোতে পারবে না, এরকম চব্বই আর যাইনি। তো ওই সামনের দোকানটা থেকেই আমরা ওই নিয়ে এলাম। তো তারপরে দেখাই এই যে এরকম তো দুটো প্যান্ট নিয়েছি, তো ওর জন্য এগুলো আড়াইশো টাকা করে নিয়েছে। আর আমি না ওই মানে দুটো নাইটি নিয়েছি, তো এটা হলো এ এই নাইটিগুলো না দেড়শো টাকা করে, খুব সুন্দর বড় বড় আর কোয়ালিটি খুবই ভালো। তো সেলের জন্য নাকি দেড়শো টাকা করে দিচ্ছে। তো আমি এতটাই মানে বোকা, বোকা না আর মানে আমার একটুও মাথায় আসেনি যে এটা একই কালারের নাইটি আমি দুটো নিয়েছি। তো বাড়ি এসে যখন দেখি তখন আমি তো দেখেই অবাক, এ মা আমি তো এক কালারের দুটো নাইটি নিয়েছি। তো একটা আমি মানে বেগুনি কালার দেখেছিলাম, সেটা নেওয়ার কথা ছিল না, এটা নিয়ে নিয়েছি এরকম। তো দেখো আর কিছু করার নেই, তো পরে নেব আর কি হবে চেঞ্জ মানে চেঞ্জ করে। আর এই যে বলে দেখো তো, আর এই কুর্তিটা আমাকে মানাবে তো। আর আমার মেয়েও খুব বায়না করছিল জামা নেবে, আসলে ওই দোকানে জামা মানে তিন বছর অবধি মেয়েদের জামা আছে বাচ্চাদের, তারপরে আর নেই। আর বাজারের ভেতরে দিয়েই আমরা কিন্তু ওই খেতে গেছিলাম, কিন্তু আমরা নিইনি, বলেছি যে পরে কিনে দেবো। আর এদিকে হাসাহাসি করছিলাম, আমার বরমশাই কি একটা বলছিল তার জন্য একটু হাসছিলাম। তো যাই হোক, কিছু মনে করো না। আর তো চলো, আর ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো ব্লগটা কেমন হয়েছে আজকের অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও। আর ব্লগটা ভালো লাগলেই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর চলো এগুলো আমি গুছিয়ে মানে গোছগাছ করে নিই, রাত অনেকটাই রাত হয়ে গেছে, আর ঘুমিয়েও যেতে হবে, আবার সকাল সকাল উঠতে হবে। সকালে দুজনেরই স্কুল আছে, আর বেশিক্ষণ বকবকালে হবে না। তো এগুলো ভাঁজ ভাঁজ করে আলমারিতে তুলে রাখবো, এখন আর এটা পরবো না, লাগবে না, তো পরে পরবো, মানে পরে দেখতে হবে। এটা মনে হয় সাইডটা একটু ওই সেলাই করে নিতে হবে আর কি, তো সাইড মারতে হবে। তো দেখা যাক, পরে দেখবো, যদি মার মারার হয় তো মারবো, নয়তো এরকমই থাকবে। তো চলো তাহলে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।